নতুন ফোন চলে আসছে, নতুন ফোন এখন আর প্রিবুক করা লাগবে না, আপনার সরাসরি আসলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটা একদম 0% ইন্টারেস্ট এবং স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে 0% ইন্টারেস্ট এই ডিভাইসটা দিয়ে নিতে পারবেন।
কি বলেন ভাই, 0% ইন্টারেস্টে কিস্তির মাধ্যমে দিচ্ছেন? এই ফোন কিনলেও কি ভরপুর অফার থাকবে ভাই?
ভরপুর অফার, কিস্তিতে নিতে পারবেন মাত্র 3000 টাকা হলেই কিস্তিতে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এই ফোনটার সাথে কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে, যেহেতু এটা সব থেকে বেশি প্রাইসের ফোন, তো এইটার সাথে বাংলাদেশের সেরা অফার থাকবে আমাদের সব থেকে।
এটা
এখান থেকে যা ভালো লাগে আপনি তা নেবেন।
কি কি দিবেন ভাই?
আপনি এখান থেকে স্পিকার নেবেন, একটা বার্ডস নেবেন, একটা ওয়াচ নেবেন, তিনটাই আপনার ভালো লাগে তিনটাই নেবেন। আপনার যদি বার্ডস ভালো না লাগে তাহলে আপনি একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন ইনফিনিক্সের অরিজিনাল, একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। ভাই বলে শেষ করতে পারতেছি না, টোটাল 15টা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে কিস্তিতে নিলেও দেবো।
টোটাল কয়টা দিবেন? কিস্তিতে নিলেও দিবেন?
যান কিস্তিতে যারা নেবেন তারাও কিন্তু 15টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক জিনিস আমরা প্রোভাইড করে দিব যারা কিস্তি দেবেন এবং ক্যাশ টাকা নেবেন দুইজনের জন্য।
ওয়াও, দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ইনফিনিক্সে কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে, ইনফিনিক্সের Note Edge 5G curve ডিসপ্লের চমৎকার একটি ফোন। এই ফোন কিন্তু এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, শুধুমাত্র নিজের একটা এনআইডি কার্ড, পরিবারের একজনের এনআইডি কার্ড এবং হচ্ছে বিকাশের সিমটি নিয়ে আসলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণে গিফট অফার আপনাদের জন্য থাকবে। এগুলো কিন্তু কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও হবে অনেক অনেক বেশি স্পেশাল। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল আউটলেটে রয়েছি, শপটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের সামনে এসে দাঁড়াবেন, হাতের ডান পাশে, মানে গেটের একদম সাথে হাতের ডান পাশে শপটা, 14 নম্বর শপ। এখানে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো এবং পেয়ে যাবেন এখানে আকাশ ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমরা আমাদের 2026 সালে সেরা অফারটা দেওয়ার চেষ্টা করব আমাদের ইনফিনিক্সের শোরুম থেকে, এই শোরুম থেকে আমাদের।
ওকে,
তো প্রথমে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ফোন, সেটা হচ্ছে নোট Edge। এই ডিভাইসটা অলরেডি বাংলাদেশে অনেক বেশি সাড়া ফেলেছে।
Note Edge।
কারণ হচ্ছে ভাই এত কম বাজেটের ভিতরে 5G একটা ফোন পাচ্ছেন এবং 6500 mAh এর একটা কার্ভ ডিসপ্লে ফোন পাচ্ছেন। নর্মালি কিন্তু কার্ভ ডিসপ্লে ফোন হলে 5000 5500 mAh এর ব্যাটারি হয়, এইটাতে 6500 mAh এর বিগ ব্যাটারি দেওয়া আছে। তার পাশাপাশি ডায়মন্ড সিটির ওয়ার্ল্ড প্লাস প্রসেসর যেটা দেওয়া আছে সেটা 7100 পাচ্ছেন।
হুম
তার পাশাপাশি এইটার মধ্যে আপনি পাচ্ছেন 45 ওয়াটের fast charger, 1.5K resolution display, punch hole display, 120 হার্জের রিফ্রেশ রেট, 45 ওয়াটের ফাস্ট চার্জার, JBL এর সাউন্ড সিস্টেম এবং এইটার ক্যামেরাতে কিন্তু হিউজ পরিমাণে কিছু জিনিস অ্যাড করেছে।
হুম
এটা ক্যামেরা পাচ্ছেন 50 megapixel AI pro level camera এবং এইটাতে কিন্তু ব্যাটারিতে আরেকটা টেকনোলজি ব্যবহার করেছে, সেটা হচ্ছে সেলফ হেলিং টেকনোলজি।
হুম হুম
সেটার মাধ্যমে যখন আপনার ফোনটা 100 বার চার্জ দিবেন, 100 বার চার্জ দেওয়ার পর থেকে সে নিজে থেকে ব্যাটারির যে হেলথটা আছে সেটা অটোমেটিক বাড়াবে। তার মানে আপনার যখন 5-6 বছর আপনার ফোনটা ইউজ করবেন, ব্যাটারির চার্জটা কম থাকার কোনো চান্সই নাই এই ডিভাইসটাতে, কারণ এটাতে ব্যাটারি সেলফ হেলিং টেকনোলজিটা এটার মধ্যে দেওয়া আছে।
ওকে, হুম
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের বাংলাদেশে পাবেন, একটা 8 GB RAM 128 GB ROM, একটা 8 GB RAM 256 GB ROM. সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা এই ফোনটা কিস্তিতে কিনবেন 31 তারিখ পর্যন্ত তারা এই ডিভাইসটা কিনতে পারবেন একদম ইন্টারেস্ট ছাড়া, হ্যাঁ, একদম ইন্টারেস্ট ছাড়া, মাত্র 10% ইন্টারেস্টে আপনি এই ডিভাইসটা আমাদের থেকে কিনতে পারবেন স্বল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে।
ছাড়া,
যারা প্রি বুক করছেন তাদের জন্য এই অফারটা থাকতেছে, আর যারা ক্যাশ টাকা, হ্যাঁ, 0% ইন্টারেস্টে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মানে 10% ডাউন পেমেন্ট করে সে 0% ইন্টারেস্ট নিতে পারবে।
অনলি 10%টা অ্যাড হবে ইন্টারেস্টটা, সেটা আমরা আপনাকে আসলে বুঝাই দিব কীভাবে ইন্টারেস্টটা যোগ হয়, এটা আমি আপনাকে দেখাই দেবো।
ওকে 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 হ্যাঁ, ওকে ওকে হ্যাঁ,
এই সুযোগটা হাতছাড়া করতে না চাইলে অবশ্যই 1 তারিখের আগে চলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
ফেব্রুয়ারির 1 তারিখ আগ পর্যন্ত এই অফারটা চলবে যে 0% ইন্টারেস্টে। তো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower Shopping Complex, Shop number 14।
হুম,
এখানে আসলে পেয়ে যাবেন শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশের সিমটা নিয়ে আসবেন, আমরা আপনাকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 8 জিবি 128 জিবি 29,999 টাকা, 8 জিবি 256 জিবি 31,999 টাকা। তো ডাউন পেমেন্ট বেশি না, সর্বোচ্চ মনে হয় 4,000 টাকার মতো ডাউন পেমেন্ট চলে আসবে। 4,000 টাকা দিয়ে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের থেকে। আর আমাদের থেকে ফোনটা কিনলে কিন্তু হিউজ পরিমাণে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো আমরা। এখানে দেখতেছেন স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচটা পাবেন।
হুম
আপনার যদি ভালো লাগে স্মার্ট ওয়াচ, আপনি চাইলে অ্যাপলের এয়ারপডস প্রো নিতে পারেন, এই তো দুইটা থেকে একটা নিতে পারেন।
হুম
একটা নেক ব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে। আপনি চাইলে এই যে প্রিমিয়াম বাসটা, সেটা কিন্তু কেউ আপনাকে দিবে না।
হুম, ওয়াও, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই এগুলা?
এই প্রিমিয়াম বাসটা আমরা আপনাকে কিস্তির মাধ্যমে দিলেও আমরা এটা দিয়ে দিব, কোনো টেনশন নাই।
ওকে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল কয়টা গিফট দিবেন এর সাথে?
এই ডিভাইসটা আমরা পেয়ে যাবেন। টোটাল এটার সাথে 13টা আইটেমের গিফট থাকবে। বাংলাদেশের সবাই তো এখন ফোন কিস্তিতে দেয়, কিন্তু গিফট দেয় না। আমরা আমাদের পক্ষ থেকে যে গিফটগুলো দিব কেউ সেটা দিতে পারবে না, সেটা গ্যারান্টি আমরা এটা প্রোভাইড করে দিলাম।
ওকে, চমৎকার।
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের GT30। যারা একটু মিড রেঞ্জের ভিতরে গেমিংটা ফোন করতেছেন 5G প্রসেসরের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এই ফোনটা। কারণ এই ফোনটাতে দেওয়া আছে 8 GB RAM, 256 GB ROM, Dimensity 7400 একটা 5G processor পাচ্ছেন। এবং এই ফোনটাতে স্পেশালি কিন্তু এইরকম জিটি ট্রিগারটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে কিছুই নাই, কিন্তু আমি দুটা ক্লিক করবো অটোমেটিক কিন্তু ফ্রি ফায়ার নিয়ে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে PES, Call of Duty, PUBG, Free Fire যে কোনো ধরনের অ্যাপস আপনি ইজিলি এটার মধ্যে অ্যাড করে খেলতে পারবেন।
ওকে,
এবং ফায়ার করার সময় আপনার এখানে ডিসপ্লেতে ক্লিক করতে হবে না, এখানে ক্লিক করবেন অটোমেটিক ফায়ার হবে, অটোমেটিক।
হুম হুম হুম,
এই সুবিধাটা একমাত্র জিটি সিরিজ ছাড়া অন্য কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত আনতে পারে নাই এত কম বাজেটের ভিতরে।
ওকে,
তার পাশাপাশি 5500 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং গেমিং করতে পারবেন 120 FPS কিন্তু এটাতে গেমিং করতে পারবেন। That means আপনি বুঝতেছেন যে এত কম বাজেটের একটা ফোন 120 FPS gaming করা যায়, অফিসিয়াল একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,999 টাকা। AMOLED display, in display fingerprint sensor, Corning Gorilla Glass 7i দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন এবং এই ফোনটাতে ডায়মন্ড সিটির 5G একটা প্রসেসর কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 31,999 টাকা। টেনশন নাই, কিস্তিতে নিতে পারবেন মাত্র 7,800 টাকা হলে কিস্তিতে আমাদের থেকে ইনফিনিক্স GT30 ডিভাইসটা নিয়ে যেতে পারবেন একদম সহজ কিস্তিতে। 9 মাসে কিস্তির সুবিধা থাকবে এটাতে।
হুম,
ঘরে বসে বসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশের সিম নিয়ে আসলে 7,800 টাকা আপনি এই ফোনটা নিতে পারবেন। এই ফোনের কালারও আছে।
দেখেন দুর্দান্ত একটা ফোন। হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনের পিছনে এই যে লাইটিং করতেছে, এরকম কিন্তু লাইটিং করবে, এই লাইটটাও জ্বলবে এই ফোনের পিছনে।
এই লাইটটাও জ্বলবে,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্স GT30।
এটার সাথে অফার থাকবে অবশ্যই।
অবশ্যই এটার সাথে অফার থাকবে তো 100%। এবং এইটার সাথে কি কি অফার থাকবে সেটাও আমি আপনাকে বলে দিই। একটা অ্যাপলের বাডস প্রো থাকতেছে, একদম ফ্রি, একটা নেকব্যান্ড থাকতেছে একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক থাকতেছে একদম ফ্রি, একটা ওয়াটার পট, একটা wallet, selfie stick, mobile stand, সব মিলে 12 থেকে 13টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো, নিশ্চিত পেয়ে যাবেন।
এই ফোনটা কিনলে নিশ্চিত পাবে আর কি।
জি, ইনফিনিক্স GT 30 Pro, যারা হচ্ছে প্রো লেভেলের গেমার তাদের জন্য বেস্ট একটা ডিভাইস এটা।
ওকে, তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা আর এইটা দুইটাই গেমিং ফোন। ওইটা হচ্ছে 31,000 টাকা পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে 40 এবং 38,000 টাকায় পাবেন।
দুইটাই গেমিং ফোন আর দুইটা ভেরিয়েন্ট 38,000 টাকায়। জি জি, দুইটা পার্থক্যগুলো হচ্ছে এইটার প্রসেসরটা ওইটা থেকে অনেক বেটার, কারণ হচ্ছে এটাতে দেওয়া আছে হচ্ছে ডায়মেনসিটির A350 5.5G processor পাচ্ছেন এটাতে।
আচ্ছা, এটা পার্থক্যগুলো বলে দেবেন ভাইয়া।
তার পাশাপাশি 12 GB RAM, 256 GB ROM পাচ্ছেন এবং এই ফোনটার বক্সের ভিতরে একটা এয়ার কুলার থাকবে।
হ্যাঁ,
এয়ার কুলার মানে বুঝতে পারছেন, আপনি যখন ফোনটা গেমিং করবেন ফোনের পিছনে লাগায় যে এয়ার কুলারটা, ওই এয়ার কুলারটা কিন্তু একদম ফ্রি থাকবে এই ফোনের সাথে, ঠান্ডা করে দিবে অটোমেটিক এবং চার্জও হবে এই ফোনটা দিয়ে।
মানে ফোনটা যখন গরম হবে ঠান্ডা করে দেবে সাথে সাথে। হুম হুম,
এই এয়ার কুলার দিয়ে আপনি চার্জ দিতে পারেন, ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি। 108 মেগাপিক্সেল ক্যামেরা, ভিডিও করতে পারবেন 4K 60 FPS। আপনি বুঝতে পারতেছেন না, একটা ফোনে 40,000 টাকা ফোনে আপনি 4K 60 FPS video করতে পারতেছেন, গেমিং একটা প্রসেসর পাচ্ছেন, পাবজি ফ্রি ফায়ার দুইটাই আপনি 120 FPS gaming করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, একটা হচ্ছে 37,999 টাকা সিঙ্গেল পিস, আর একটা হচ্ছে 39,999 টাকা, সেটা থাকবে এই বক্সটা গেমিং কিট সহ।
হুম হুম,
তো এইটা নিয়ে চলে আসতে হবে আমাদের শপে।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটা তো বলেই দিলাম। আর এইগুলোর ডাউন পেমেন্টটা খুবই রিজনেবল, আপনি সিঙ্গেলটা নিতে পারবেন মাত্র 8,900 টাকা, আর ডাবলটা নিতে পারবেন মাত্র 10,900 টাকায় কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসগুলো সর্বোচ্চ 9 মাসে কিস্তি সুবিধাতে। আর আমাদের শপের পক্ষ থেকে এটার সাথে হিউজ পরিমাণে গিফট থাকবে, একটা স্পিকার থাকবে, একটা ওয়াচ থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে। এই প্রিমিয়াম বাসটা আপনি চাইলে নিতে পারেন এই ফোনটার সাথে।
এই ফোনটার সাথে, এবং কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
কিস্তিতে নিলেও সব পাবেন, কোনো টেনশন নাই, সব পাবেন আপনি, যেটা যেভাবেই নেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ডিভাইসটা নিলে অবশ্যই চলে আসতে হবে আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 number Capital Tower Shopping Complex, shop number 14, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
হুম হুম
এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা premium device, Infinix Note 50।
হুম
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,999 টাকাটা। এটা কনফিগারেশনটা আমি বলি, এটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB ROM, AMOLED display, in display fingerprint sensor. তার পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনি ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি পাচ্ছেন এবং মেটাল বডির ফোন পাচ্ছেন। যারা একটু হ্যান্ড ফিলটা ভালো চান, যে আপনার হাতে ধরলে যাতে মনে হয় যে একটু ভালো একটা ফোন ধরছে, তার জন্য হবে বেস্ট একটা ফোন, কারণ মেটাল হওয়ার কারণে হাত থেকে পড়ে গেলেও ভাঙার চান্সটা খুবই কম। এবং এটাতে ডিসপ্লের একটা গ্যারান্টি থাকবে, একটা ভিআইপি কার্ড থাকবে আপনার জন্য। 3 মাসের ভিতরে আপনি যদি ইচ্ছাকৃত ভাবেও ভেঙে ফেলেন, তাও কোম্পানি আপনাকে ডিসপ্লে ঠিক করে দেবে, কোনো টাকা নেবে না আপনার থেকে।
হুম হুম,
এই ফার্স্ট ইনফিনিক্স আপনাকে সেই সুবিধা দেবে যে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ডে দিতে পারে না। সো এই ডিভাইসটা আমাদের কাছে নিতে চলে আসতে হবে এখানে। আর এটার প্রাইস হচ্ছে 25,999 টাকা। কিস্তিতে নিতে পারবেন মাত্র 6,000 টাকা হলেই কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসে।
6,000 টাকা হলেই।
মাত্র 6,000 টাকা হলে 9 মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন। এবং এই ফোনটা কিন্তু কালারও আছে, একটা ব্ল্যাক কালার আছে, একটা মাউন্টেন শেড কালার আছে, এটা টাইটেনিয়াম গ্রে কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিয়ে যাবেন অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর এই ফোনের সাথেও কিন্তু আমরা হিউজ পরিমাণে গিফট দিয়ে দিব, একটা বাডস দিয়ে দিব, একটা নিকব্যান্ড দিয়ে দিব, একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো, একটা ওয়াটার পট দিয়ে দেবো, একটা ওয়ালেট দিয়ে দেবো, একটা সেলফি স্টিক দিয়ে দেবো, একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দেবো। বা এত গিফট কোনো জায়গায় আপনাকে দিবে না, অবশ্যই আমাদের শপে আসতে হবে, অবশ্যই আসার আগে কল করে আসবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কল করবেন অথবা মেসেজ করবেন, আমরা আপনাকে দিয়ে দেবো। আর যারা কিস্তিতে ফোন নেবেন তাদের কিন্তু অবশ্যই শপে আসতে হবে, ঢাকার বাইরে কিন্তু কিস্তি হয় না। আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি এখানে আসতে পারেন, আর ঢাকার বাইরে থেকেও এখানে আসতে কিস্তিতে নিতে পারবেন। অবশ্যই আমাদের শপে আসতে হবে, এনআইডি কার্ডগুলো অরিজিনাল অথবা অরিজিনালগুলো ছবি তুলে নিয়ে আসলেই আপনি কিস্তিতে যে কোনো ডিভাইস ইনফিনিক্সে নিতে পারবেন।
ওকে,
আর এই যে গিফটগুলো দেখতেছেন সবগুলো গিফটও থাকতেছে।
সবকিছু পাবেন ইনশাআল্লাহ। ওকে, হুম
হ্যাঁ, তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে বর্তমান সময়ে সব থেকে বেস্ট একটা ডিভাইস ইনফিনিক্সের, infinix note 50 pro plus 5G ডিভাইসটা, যেটা এই ফোনটা আমাদের কাছে ফ্ল্যাগশিপ মডেলে পেয়ে যাবেন।
হুম হুম
কারণ হচ্ছে অনেকেই আছে যে একটু কম বাজেটের ভিতরে একটা ফ্ল্যাগশিপের ফিল নিতে চান, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে এটা। কারণ এইটাতে দেওয়া আছে 12 GB RAM, 256 GB ROM, ডাইমেনসিটির 8350 5G processor পাচ্ছেন, তার পাশাপাশি টেলিফোটো লেন্স দেওয়া আছে। আপনি চিন্তা করেন যে ইনফিনিক্সের মতো একটা ব্র্যান্ড এখনো পর্যন্ত টেলিফোটো লেন্স দিয়ে 100x এর জুমে কিন্তু সুবিধা দিচ্ছে আপনাকে।
হুম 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 আচ্ছা, একটু দেখাই দিই, কি বলেন ভাই?
হ্যাঁ, একটু দেখায় দেন, 100x এর জুমে আপনি বুঝতেছেন 2 কিলোমিটার পরে কি হচ্ছে, আপনি চাইলে এখানে থেকে দেখতে পারবেন, সেই সুবিধাটা এই ফোনে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন, আমি জাস্ট ক্যামেরায় চলে গেলাম এবং ক্যামেরায় যাওয়ার পর দেখেন 100x এর জুম আপনি কিভাবে করবেন। দেখেন রোডের ওই পারে দোকান ছোট ছোট লেখা, ওগুলো কিন্তু আপনি জাস্ট এটা তো 20x জুমেই আপনি দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু 100x এর জুম, মানে আমি অনেক দূরের থেকেও কিন্তু এটা টেনে নিয়ে আসতে পারবেন, এত জুম এটার মধ্যে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এইটাতে আপনি পাচ্ছেন 5200 mAh এর ব্যাটারি এবং সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, 5000 mAh এর মেটাল বডি পাচ্ছেন। এখন এই যে দাগগুলো দেখতেছেন এগুলো হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা দিয়ে আপনি যখন গেমিং করবেন, গেমিং পারফরমেন্সটা যাতে ভালো পান সেই জন্য এটাতে নেটওয়ার্ক এন্টিনা দেওয়া আছে। আপনি যে কোনো জায়গা থেকে গেমিং করতে পারবেন, কোনো টেনশন নাই, ইজিলি 120 FPS gaming করতে পারবেন এই ডিভাইসে। এবং সোনি IMX sensor camera দেওয়া আছে 896, যার মানে আপনি ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো পাবেন, ভিডিও এবং ব্লগিংয়ের ক্ষেত্রে সব থেকে বেস্ট হবে এই ডিভাইসটা। JBL sound system তো পাচ্ছেনই। তা এটা প্রাইস হচ্ছে 54,999 টাকা। আপনি 55,000 টাকা ফোনে 1 লাখ টাকা একটা কনফিগারেশন পাচ্ছেন, তাও একটা ইনফিনিক্সের মতো ব্র্যান্ডে, মাত্র 12 GB RAM, 256 GB ROM, মাত্র 55,000 টাকা। যারা কিস্তি নেবেন টেনশন নাই, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে, এবং 12,500 টাকা হলেই কিন্তু কিস্তিতে এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন। এবং এই ফোনটার আরেকটা প্রিমিয়াম কালার আছে, এটা হচ্ছে পার্পেল কালার আর হচ্ছে গ্রে কালার, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, তখন আর কিস্তি হবে না, ক্যাশ টাকা নিলে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা কুরিয়ারে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, একদম হ্যান্ড ক্যাশ আপনি ইয়া করতে ডেলিভারি পেয়ে যাবেন আপনার।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এটা
এই ফোনটার সাথে কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে, যেহেতু এটা সব থেকে বেশি প্রাইসের ফোন, তো এইটার সাথে বাংলাদেশের সেরা অফার থাকবে আমাদের সব থেকে। এখান থেকে যা ভালো লাগে আপনি তা নেবেন।
কি কি দিবেন ভাই?
আপনি এখান থেকে স্পিকার নেবেন, একটা বার্ডস নেবেন, একটা ওয়াচ নেবেন, তিনটাই আপনার ভালো লাগে তিনটাই নেবেন। আপনার যদি বার্ডস ভালো না লাগে তাহলে আপনি একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন ইনফিনিক্সের অরিজিনাল, একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে। ভাই বলে শেষ করতে পারতেছি না, টোটাল 15টা আইটেমে গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে কিস্তিতে নিলেও দেবো জান।
টোটাল কয়টা দিবেন? কিস্তিতে নিলেও দিবেন?
দেখেন
কিস্তিতে যারা নেবেন তারাও কিন্তু 15টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা পেয়ে যাবেন এবং অরিজিনাল অথেন্টিক জিনিস আমরা প্রোভাইড করে দিব যারা কিস্তি দেবেন এবং ক্যাশ টাকা নেবেন দুইজনের জন্য। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে স্লিম ডিভাইস। অনেকেই আছেন কিন্তু মুরব্বীরা যে একদম স্লিম ডিভাইস খুঁজে, যে হাতে ধরলে মনেই হবে না যে একটা ফোন আছে। আপনি দেখেন এত পাতলা একটা ফোন, এত পাতলা একটা ফোন যে হাতে নিলে মনেই হয় না যে একটা ফোন আছে।
একদম পাতলা, হ্যাঁ
মাত্র 5.95 mm থিকনেস, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে সব থেকে কম বলা যায়, কারণ এইটা 155 গ্রাম ওজনে পেয়ে যাবেন, মানে আপনি বুঝতেই পারবেন না আপনার হাতে একটা ফোন আছে।
হ্যাঁ,
তো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে infinix Hot 60 pro plus, যারা একটা কার্ভ ডিসপ্লের মধ্যে কম বাজেট সেগমেন্টের ভিতরে একটা প্রিমিয়াম ডিভাইস খুঁজতেছেন, ক্যামেরা ভালো হতে হবে, ডিসপ্লেটা ভালো হতে হবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হতে হবে, এই ডিভাইসটা আপনার জন্য বেস্ট একটা ডিভাইস হবে। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ডিসপ্লে পিক ব্রাইটনেস পাচ্ছেন 4500 নিটস। তার মানে আপনি যখন সানলাইট ইউজ করবেন আপনি একদম ক্লিয়ার দেখতে পারবেন। JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং টাইপ সি 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5160 mAh battery, Sony IMX sensor, 882 camera কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন আপনারা। পোর্ট্রেট, ডুয়েল ভিডিও সব ধরনের সুবিধা কিন্তু এই ডিভাইসটাতে পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে, এটা 128 জিবি 8 জিবি আর হচ্ছে 256 জিবি 8 জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা 21,999 টাকা, একটা 23,999 টাকা। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট মাত্র 5,400 টাকা হলে আপনি 8 জিবি 128 জিবি নিতে পারবেন, আর 5,700 টাকা হলেই আপনি 8 জিবি 256 জিবিটা ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে কিস্তিতে এবং ক্যাশ টাকায় যেভাবেই নেন। এটার সাথে যে অফারগুলো থাকতেছে, একটা ইনফিনিক্সের বাডস থাকতেছে অরিজিনাল, একটা নিকব্যান্ড থাকতেছে, একটা ব্যাগ থাকতেছে, একটা মামপট থাকতেছে, মানি ব্যাগ থাকতেছে, সেলফি স্টিক থাকতেছে। এই যাবতীয় গিফট কিন্তু সব মিলা 10 থেকে 11টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। কোনো টেনশন নাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, কিস্তিতে ফোন নেবেন, ক্যাশ টাকায় ফোন নেন, হিউজ পরিমাণে গিফট দেওয়ার দায়িত্ব আমাদের।
এই গিফট অফারগুলো এটার মধ্যে পাওয়া যাবে।
সো আপনি খুশি হয়ে যাবেন, এইটুকু আমি আপনাকে শিওর দিতে পারবো।
ওকে, হ্যাঁ
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের Hot 60 pro। তো এই ডিভাইসটাও কিন্তু অনেক প্রিমিয়াম, কারণ Hot 60 Pro Plusটা আর Hot 60 Proটা দেখতে প্রায় সিমিলার। কারণ হচ্ছে এটা বড় ভাই, এটা ছোট ভাই। রিজন হচ্ছে অনেকেই আছে কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, কার্ভ ডিসপ্লে পছন্দ করে না বলতে আগে চালাইছে, এখন একটু ফ্ল্যাট ডিসপ্লে ফোন খুঁজতেছে, কিন্তু এটার মতো কনফিগারেশন সেটা হবে এই ডিভাইসটা। কারণ এইটা তো দেওয়া আছে 8 GB RAM, 128 GB ROM, AMOLED display, in display fingerprint, 144 হার্জের refresh rate, আপনার 1.5K resolution, dual speaker, 45 ওয়াটের ফাস্ট চার্জার, ক্যামেরা তো খুবই বেটার ক্যামেরা পাবেন। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,999 টাকা। এই ডিভাইসটা পেয়ে যাবেন। ডাউন পেমেন্ট পড়বে মাত্র 5,200 টাকা। ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। আর এটার সাথেও কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, মাপড় থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি স্টিক থাকবে, সব মিলে 10টা আইটেমের গিফট কিন্তু কিস্তিতে এবং ক্যাশে যেভাবে এনে আমি আপনাকে প্রোভাইড করে দেবো এই ফোনটাতে। আমাদের এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের Hot 60 i, reasonable budget segment একটা গেমিং ফোন। এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, একটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, একটা 8 জিবি র্যাম 256 জিবি রোম। তার আগে আমি এটা কনফিগারটা বলি, এটাতে আপনি পেয়ে যাবেন 5160 mAh battery, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 120 FPS এর refresh rate, side mounted fingerprint পাচ্ছেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, হেলিও G81 ultimate প্রসেসরটা কিন্তু এটাতে দেওয়া আছে। That means আপনি যখন গেমিং করবেন, ফ্রি ফায়ার এবং পাবজি যেটাই করেন, রেগুলার যে গেমিংটা সেটা আপনি এটা করতে পারেন, খুবই বেটার পারফরমেন্স পাবেন এইটাতে। 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে 18,499 টাকা, আর 6 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 15,999 টাকা। টেনশন নাই, কিস্তিতে নিতে পারবেন মাত্র 4,400 টাকা হলেই আপনি দুইটা ভেরিয়েন্টের ফোন কিস্তিতে নিয়ে নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের কিস্তির সুবিধাতে, এবং 6 জিবিটা 128 জিবিটা নিতে পারবেন 6 মাসের কিস্তির সুবিধাতে। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে, ব্ল্যাক কালার, সিলভার কালার হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবেল। তো এই ফোনটা যারা কিস্তিতে কিনবেন এবং ক্যাশ টাকায় কিনবেন, সেম গিফট অফার থাকবে, একটা ব্লুটুথ বাডস থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচ পেন থাকবে, সব মিলে 8 থেকে 9টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব। অবশ্য পুরো ভিডিওটা দেখবেন, গিফট যদি ভালো লাগে তাহলে আমার কাছে আইসেন, গিফট যদি ভালো না লাগে আইসেন না, কারণ হচ্ছে আমি আপনাকে গিফট দিয়ে খুশি করে দেবো, এটা আমি আপনাকে শিওর দিতে পারবো, এটা আমি আপনাকে শিওর দিতে পারবো।
হুম হুম ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো ইনফিনিক্সের স্মার্ট 10 সিরিজের একদম লো বাজেটে যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ফোন খুঁজেন তাদের জন্য হবে এই দুইটা ফোন বেস্ট, কারণ এইটাতে দেওয়া আছে 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি মাত্র 13,000 টাকায়, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, 18 ওয়াটের ফাস্ট চার্জার আছে, 4 GB RAM, 128 GB ROM, double camera পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড ভার্সন একদমই আপডেট, অ্যান্ড্রয়েড 15 কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন মাত্র 12,999 টাকায়, কিস্তিতে নিতে পারবেন মাত্র 3,000 টাকা হলেই কিস্তিতে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন সর্বোচ্চ 6 মাসের কিস্তি সুবিধাতে। আর এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, হ্যান্ডফিলটাও ভালো, প্রিমিয়াম আছে। তো এই ডিভাইসটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 3 জিবি র্যাম 64 জিবি রোম, একটা 4 জিবি র্যাম 64 জিবি রোম, 3 64 10,999 টাকা, 4 64 11,499 টাকা। এটার মধ্যে পাবেন আপনার dual speaker, side mounted fingerprint, punch hole display এবং 120 হার্জের রিফ্রেশ রেট, টাইপ সি চার্জিং পাচ্ছেন, 5000 এমএএইচ এর ব্যাটারি। কিন্তু এইটা তো আপনারা পেয়ে যাবেন রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস হবে, সেকেন্ডারি ডিভাইস হিসেবে অথবা মুরব্বীরা যদি ইউজ করতে চায় বেস্ট একটা ফোন হবে এইটা। এই ফোনটা পেয়ে যাবেন আমার কাছ থেকে কিস্তি নিতে পারবেন মাত্র 3000 টাকা এবং হচ্ছে আপনার 3200 টাকা হলে কিস্তিতে এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে
এবং এটার সাথেও কিন্তু এই যে নিক ব্যান্ড থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, 6 থেকে 7টা আইটেমের গিফট কিন্তু এইগুলোর সাথে আমরা করে দেবো। অনেকেই আসে কিস্তিতে নিয়ে গিফট দেয় না, কোনো টেনশন না হবে, আমাদের কাছে আসেন, আমরা আপনাকে গিফট দিয়ে খুশি করে দেবো। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন তাহলেই আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয় কিস্তি নিতে হলে?
ডকুমেন্টস হচ্ছে যে নিবে তার এনআইডি কার্ড, তার অবশ্যই এখানে উপস্থিত থাকতে হবে, তার গ্যারান্টর অবশ্যই তার ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা আপনার ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফ, একজনের এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ডের ছবি, সাদা কালো ফটোকপি অ্যালাউ না। আর হচ্ছে আপনার যেই সিমে বিকাশটা ইউজ করেন এই সিমটা নিয়ে আসলে আপনি কিস্তিতে যে কোনো ধরনের ইনফিনিক্সের ডিভাইস নিতে পারবেন, একদম সহজ কিস্তিতে 9 মাসের কিস্তি সুবিধা কিন্তু পেয়ে যাবেন এবং ঘরে বসে কিন্তু কিস্তিটা আপনি পরিশোধ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 number Capital Tower Shopping Complex, shop number 14। এখানে আসতে পেয়ে যাবেন ঠিক মেইন গেটের ডান পাশে, অথবা 1 নাম্বার এসে জাস্ট আমাকে একটা কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। অনেকে আছে চিনা, অন্য শোরুমে ঢুকে তখন গিফট দেয় না, তখন মন খারাপ করে চলে যায় যে আমাকে কি কল দেয় ভাই আমি তো গিফট পাইলাম না। আসলে ভাই আপনার অন্য শোরুমে যখন ঢুকে যাবেন তখন আপনাদের গিফট দেবে না। সো এই গিফট অফারটা নিতে হলে অবশ্যই আমার শপে আসতে হবে, আমরা আপনাকে গিফট দিয়ে খুশি করে দেবো, এইটুকু আমি আপনাকে শিওর দিলাম।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।